কোনো হাজব্যান্ড ওয়াইফ যদি তাদের মধ্যে বনিবনা না হয়, তারা যখন একে অপরের বিরুদ্ধে ফোর নাইনটি এইট কেস মেয়ের পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে অন্যরকম কেস, বিশেষ করে মেয়ের পক্ষ থেকেই হয় এবং ডিভোর্সের কেস চলতে থাকে, সেই কেসে উভয়ে যখন ক্লান্ত হয়ে যায় কিংবা মেয়েটি ভাবে যে আমি আর কেস চালাবো না, কিন্তু ছেলেটিও ভাবে যাই হোক যা এতদূর হয়েছে আমরা এবার মিউচুয়াল করে নেব, তাহলে কিন্তু একটা মিউচুয়াল প্রস্তাব আসে। সেখানে একটা প্রস্তাব আসে কি করে যে হ্যাঁ কিছু টাকা লেনদেনের মাধ্যমে মিউচুয়ালটা হয় এবং এই মিউচুয়ালের কোনো নোটিশ আসে না মেয়ে কিংবা ছেলের বাড়িতে, নোটিশ আসে না, কারণ কোর্ট কখনোই চায় না কারোর ছাড়াছাড়ি হোক, কোর্ট সম্মতি দিতে বাধ্য হয় যখন উভয় পক্ষ মিউচুয়াল ডিভোর্স করে কিংবা যে কোনো এক পক্ষ এমন কিছু তথ্য প্রমাণ দেখায় যে না সেখানে তারা একসঙ্গে থাকতে পারছে না, তখনই কিন্তু ডিভোর্সের কথায় কোর্ট সায় দেয় উভয় পক্ষের কথোপকথন শোনার পরে। কিন্তু সেখানে আমরা কোথাও দেখতে পাই না যে কোনো মেয়ের বাড়ি থেকে যদি অ্যালিমনারি চেয়ে পাঠায় কত টাকা অ্যামাউন্ট, এটা নিয়ে ছেলের বাড়িতে কোনো নোটিশ আসে না। আর এর কোনো লিখিত প্রমাণ আলোচনার সময় থাকে না, লিখিত প্রমাণ হয় পরে যখন ডিভোর্স পেপারে সাইন হয়, টাকার লেনদেন হয়, কত টাকা দেয়া হয়েছে, কত টাকার পরিপ্রেক্ষিতে মেয়েটি ডিভোর্স দিচ্ছে, সেটা তখন লিপিবদ্ধ হয়। হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেকটা কষ্ট হয়েছে, সকাল থেকে না খেয়ে একটা জায়গায় আমাকে যেতে হয়েছিল, একটু মুড়ি বিস্কুট খেয়েছিলাম, পরে আসার পথে খেয়েছি, হোটেলে ভাত খেয়েছি। যাই হোক, এই কুড়ি লক্ষ কুড়ি লক্ষ কুড়ি লক্ষ টাকা আমরা শুনলাম, কোথা দিয়ে শুনলাম? আমাদের সঙ্গীতা ম্যাডামের ভিডিও থেকে, যে টিন নাকি কুড়ি লক্ষ টাকা চেয়েছে এবং সে তাহলে ডিভোর্স দিয়ে দেবে। তা সন্দীপ আবার সেদিন কোর্ট থেকে এসে বলল, ও যদি আমাকে সারা জীবনের জন্যও ডিভোর্স না দেয় আমার কোনো আপত্তি নেই। দেখো এখানে আজকে টিন অবলীলাক্রমে বলে দিল যে আমি নাকি কুড়ি লক্ষ টাকা চেয়েছি, পুরো অস্বীকার করে দিল যে আমি চাইনি, আমি চাইনি, দু কোটি টাকা দিলেও ও নাকি ছেলের কাস্টডি ছাড়বে না, ডিভোর্স দেবে না, এরকম একটা কথা বললো, নিজেকে পুরো নিট অ্যান্ড ক্লিন সতী সাজিয়ে দিল। এখন প্রশ্ন উঠছে, সঙ্গীতা ম্যাডাম তিনি কি ভুল বললেন? তিনি যদি ভুল বলবেনও, মন গড়িয়ে কথা বলবেনও, সন্দীপ কেন সেদিন কোর্ট থেকে ফেরার পথে ওই ধরনের একটা কথা বলল যে আমাকে কেউ ডিভোর্স যদি সারা জীবনও না দেয় তাতে আমার কোনো আপত্তি নেই? নিশ্চয়ই সন্দীপ কুড়ি লক্ষ টাকার কথা না বললেও সন্দীপ এটা শুনেই, এটা জেনেই বলেছে যে টিন এখন যে কোনো একটা জায়গা থেকে ব্যাগড়া দিতে চাইছে, ব্যাগড়া দিতে চাইছে। এবার বলি যে অনেকে বলছে সঙ্গীতা ম্যাডামের প্রমাণ দিতে হবে। এই যে কথা প্রস্তাবটা উকিলের মাধ্যমে আসে, মানে মেয়ের বাড়ি থেকে, মেয়ের বাড়িকে উকিল প্রথমে জিজ্ঞেস করে, ওরা এই প্রস্তাব দিয়েছে, তোমরা কি রাজি আছো?
কিংবা মেয়ের বাড়ির উকিল ছেলের বাড়ির উকিলের সঙ্গে কথা বলে, ওরা এই প্রস্তাবটা দিয়েছে, তোমরা কি রাজি আছো? যদি রাজি থাকে তবেই এই কাজে অগ্রসর হওয়া যায়। আমি একদম হলফ করে বলছি, কুড়ি লক্ষ টাকা কিংবা পাঁচ লক্ষ টাকা কত দিয়ে ডিভোর্স হবে এর কোনো লিখিত নথি ছেলের বাড়িতে আসে না যে তোমাকে নোটিশ জানাচ্ছি, মেয়ের পক্ষ এত টাকা দিয়ে ডিভোর্স দেবে, তুমি তাহলে সেইভাবে কোর্টে যোগাযোগ করো, এরকম কোনো প্রমাণ কিংবা নথি থাকে না। এটা উকিলের কথার উপরে নির্ভর করে দুই পক্ষ এগোয়। এবার জানি না, সঙ্গীতা ম্যাডাম নিশ্চয়ই উকিলের কাছ থেকে শুনেছে এবং ওদের দুই পক্ষের উকিল নিশ্চয়ই কথা বলেছে। এর আগেও একবার একটা মিউচুয়াল ডিভোর্সের কথা হয়েছিল, সেখানে সন্দীপ কিন্তু বলেছিল আমার এই শর্তগুলো মানলে তবেই আমি ডিভোর্স দেব। তখন কিন্তু মেয়ের বাড়ির পক্ষ থেকে ছেলের বাড়ির উকিলের কাছে প্রস্তাব এসেছিল। এটাই হচ্ছে আসল কথা, চিৎকার করে কোনো লাভ নেই। আর টিন, তুই যতই নিজেকে সতী সাজাস, তুই অত বড় সতী না যে তুই neat and clean blog this. তুই ব্লগ this, ওটা তোর ব্লগ দেয়া বলে? কি আছে তোর ব্লগে? ব্লগিং বলে নিজের জীবনে সমস্ত কিছু ডেলি লাইফস্টাইল দেখানো। তুই বারোটায় ক্যামেরা ধরিস, তাহলে সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত কি করিস তুই? কি করিস, কোথায় থাকিস? প্রশ্ন তো আমরা করবই, কারণ তুই ডেলি ব্লগার। তুই ঘুম থেকে উঠে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত তুই কি কি করলি সব ব্লগ this, সব কিছু দেখাবি। তুই কি করিস? একটা জায়গায় যাস, গিয়ে সেখান থেকে অর্ধেক রাস্তা থেকে হাওয়া হয়ে যাস। সেদিন বাড়ি ফিরলি, ফ্ল্যাট থেকে তুই বাড়ি ফিরছিলি, তারপরে কোথায় গেল? তুই ভিডিওটা শেষ করেছিলি? এই তোর neat and clean blogging video, তাই না? আর তুই সত্যি কথা বলিস, সত্যি কথা, সত্যি কথা বলিস, তাই না? প্রথম দিন যখন ভিডিও করে বলেছিলি আমি এক কাপড়ে চলে এসেছি, আমি একটা পয়সাও নেই, ভিখারিদের হাতে তবু পাঁচটা টাকা থাকে, আমার কাছে তা নেই। প্রথম তোর মিথ্যে কথা, এটা হচ্ছে তোর প্রথম মিথ্যে কথা। বাড়ি থেকে বেরোনোর সময় তুই নাকি এক কাপড়ে, পরে আমরা তো দেখলাম তুই সেই দীঘায় যে নাইটি পরেছিলি সেই নাইটি পরছিস। তুই বাড়িতে যেসব জিনিসপত্র ব্যবহার করতিস, যেসব পোশাক আশাক পরতিস, সেইগুলো সেইগুলো তোকে দেখা যাচ্ছে। তাহলে তুই এক কাপড় বেরোলি কথায়? তখন ধরা পড়ে গিয়েছিলি, তাই না? তারপরে তোর আধার কার্ড, তোর ব্যাংক অ্যাকাউন্ট, তোর ভোটের ফটো, তোর ডকুমেন্টস সমস্ত কিছু তুই নিয়ে বেরিয়েছিলি। অথচ যখন বাড়ি থেকে বেরিয়েছিলি বলেছিলি আমি আমি খালি হাতে বেরিয়েছি। তোর ছেলের যে টাকাটা ইনভেস্ট আছে পোস্ট অফিসে, তার ডকুমেন্টসও নিয়ে তুই বেরিয়েছিস। এত মিথ্যে কথা তুই ব্লগে দেখিয়েছিস। মনে করতো যেদিন রাম মন্দিরে যাচ্ছিলি বলেছিলি আমার পাশের সিটটা খালি, এই সিটি না কুনাই কাকা বসার কথা, কুনাই কাকা গেছে পিছনে গার্লফ্রেন্ডের কাছে, এই সিটটা খালি আছে, এখানে আমাদের ব্যাগ আছে, আরাম করে বসবি। ঠাম্মির কাঁধে মাথা দিয়ে দেখিয়েছিলি। সারা রাত মাথাটা কার কাঁধে ছিল রে? কার কাঁধে ছিল? সত্যিবাদী যুধিষ্ঠিরের বংশধর। সত্যি কথা বলিস তুই, নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেখাস।
তুই, তোকে বেচে বেচে সবাই খাচ্ছে, আর তুই তোর নিজের চরিত্রটাকে বেচে খাচ্ছিস। তোকে কেন বলি? তোকে কেন সবাই পরকীয়ার নারী বলে? কেন সন্দীপকে বলি না? তুই নিজে প্রমাণ দিয়েছিস যে তুই পরকীয়া করেছিস, তুই নিজে স্বীকার করেছিস, স্বীকারোক্তি করেছিস। কোনো আসামি যদি বলে আমি খুন করেছি, তাকে সবাই খুনি বলবে। তখন যদি তার রাগ হয়, কেন আমাকে খুনি বলছো তোমরা? তার আগে যে তুমি স্বীকারোক্তি দিয়ে দিয়েছো বাপু, তুমি খুন করেছো, তাহলে তুমি তো বলেই দিয়েছো ফোকলা তোমার প্রেমিক, তোমার প্রেমিক তোমাকে অনেক ভালোবাসে। জীবনের শেষ কটা দিন তুমি প্রেমিকের হাতে হাত রেখে চলতে চাও। প্রেমিক তোমাকে কোনোদিন হাত ছাড়বে না। সে অতীতেও ছিল, সে বর্তমানেও আছে, সে ভবিষ্যতেও থাকবে। এবং এ কথাও বলেছিলে সন্দীপ অনেক চেষ্টা করেছে এই প্রেমিককে তোমার সঙ্গে ছাড়াতে, কিন্তু পারেনি। তুমি তোমার প্রেম সাকসেস হয়েছে, তুমি প্রেমকে প্রাধান্য দিয়ে সংসার ছেড়েছ। তুমি নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেখাও, তাই না? আচ্ছা, আজকে বলছে কি সুন্দর বলে দিল যে আমি না এদিন বসিরহাট কোর্টে গেছিলাম ছেলের সঙ্গে দেখা করার একটা পারমিশন আনতে। তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কে হার লাইগা, কি দেখার লাইগা? ওইখানে গেছিলা, হাইকোর্টে গেছিলা ছেলের কি একটা করতে, ছেলে on the way, wait and watch, এই কথাগুলো নিট অ্যান্ড ক্লিন সত্যি কথা, তাই তো? ভিউয়ার্সদের এতদিন বোকা বানিয়েছ। ছেলের জন্মদিন কবে মনে নেই, ও দেখে তারপরে বলল নয় অক্টোবর ছেলের জন্মদিন, ও দেখে ও মনে করে বললো, এক কথায় বলতে পারলো না। ছেলেকে তুমি দেখার পারমিশন কোর্ট থেকে নিয়েছো। তা যেদিন তুমি মাল রিকভারি করতে গেছিলে সেদিন ছেলের পারমিশন ছিল না? সেদিন তো পুলিশও উপজে বলছিল তোমাকে ছেলে আছে না এর একটা, তখন কি বলেছিল সন্দীপ? বলেছে ওর ছেলে নাকি, ছেলে তো আমার। তখন বলেছিল দেখা যাবে ছেলে কার। দেখেছে মানুষ এতদিন দেখেছে ছেলে কার। পারমিশন তুমি পেয়েছো কিষাণুকে দেখা, তুমি মা পারমিশন পেতেই পারো। আর এই পারমিশনটা দেবে আদালত, সেখানে আমাদের কোনো কথাবার্তা খাটবে না। পারমিশন দিলে সন্দীপও বাধ্য ছেলেকে নিয়ে গিয়ে তোমাকে দেখিয়ে আনতে। একবার ভাবো তো, কিষাণু তোমাকে দেখলো অথচ তোমার কাছে গেল না, কি করবা? কি করবা তুমি? কিষাণু তোমার দিকে গেল না, তুমিও হয়তো কিষাণুকে জোর করে নিয়ে কোলে নিয়ে আদর করলে, বল বল আমাকে মা বল মা বল। সে যদি একবার প্রশ্ন করে তুমি এতদিন কোথায় ছিলে, আমাকে দোদো না দিয়ে তুমি চলে গেলে কেন, কি উত্তর দেবে? তুমি সত্যিবাদী, তুমি নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেখাও, তাই না? তুমি ফোকলাকে লুকিয়ে চুরিয়ে দেখাও, মাঝখান দিয়ে ফোকলা মুখ চোখ নাক ও ইচ্ছে করেই দেখায়। ওর ইচ্ছা তোমার ব্লগিংয়ে আসার জন্য, ওর ইচ্ছা তোমার আর ওর সম্পর্কটা ক্যামেরায় আসুক। কিন্তু তুমি ওই যে কে তোমাকে বলেছে যে তুমি যদি তোমাকে যদি পরকীয়ারত প্রমাণ করতে পারে তুমি এক টাকা পয়সাও পাবা না।
তোমার টাকা দরকার নেই, তো অত করে কাঁদছিলে কেন? পাঁচ লাখ টাকা যখন তোমার অ্যাকাউন্ট থেকে সরে গেছিলো, যেটা সন্দীপের টাকা, কাঁদছিলে কেন? তোমার টাকার দরকার নেই, তাই না? তুমি আবার ব্লগ শুরু করেছো, তোমার টাকার দরকার নেই। বলেছিল না তোমার ফোকলা যে আমার যতটুকু আছে টিনার ব্লগিং লাগবে না কেন? টিনার লাগবে না কেন? তোমার সঙ্গে তার কিসের সম্পর্ক? সে তোমার খোরপোশের দায়িত্ব নিতে চেয়েছিল কেন? আর এখন মানে তুমি যখন বলবা ও আমার প্রেমিক আছে, আমাদের ধরে নিতে হবে তোমার প্রেমিক আছে, তুমি যখন বলবা আমার প্রেমিক নাই, তখনও আমাদের বুঝে নিতে হবে তোমার প্রেমিক নাই। কেন? এই মাথাটা কারো কাছে বিক্রি করিনি, এখান থেকে দেখি, শুধু এখান চোখ দিয়ে নয়, এখান থেকে দেখি। যেদিন ওই দেবশ্রীর টুকিটাকি চ্যানেলে তুমি সাক্ষাৎকার দিয়েছিলে, তুমি বলেছিলে না, দেবশ্রী জিজ্ঞেস করেছিল তোমাকে ক্লিয়ার যে টিন কি বাপের বাড়ি দাদার বিয়ে গেছে? তুমি কি বলেছিলে? না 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 না, নিমন্ত্রণই করেনি, আর নিমন্ত্রণ করলেও আমি যেতে দিতাম না, কারণ ও এখন আমার হেফাজতে আছে। যথারীতি দেবশ্রী আবার প্রশ্ন করেছিল, তোমার হেফাজতে মানে তোমার বাড়িতে? বলছে না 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 না, আমার বাড়িতে নয়, আমি একটা সেফটি জায়গাতে ওকে একটা ঘর দেখে দিয়েছি, সেখানে ও থাকে, আমার হেফাজতে থাকে, আমার দায়িত্বের মধ্যে থাকে। পরের বউ ডিভোর্স ছাড়া কি করে তোমার দায়িত্বে থাকে? কি করে দায়িত্বে থাকে? তারপরেও যদি সে এসে বলে আমার কোনো সম্পর্ক নেই তার সঙ্গে, আমাদের বিশ্বাস করতে হবে, তাই না? মানে আমরা কি বাদর? কলা গা আঙুলে, মানে কলা না পাই আঙুল চষবো? বাদরেও তা করে না। তোমার অস্তিত্ব পদে পদে টিনের মধ্যে রয়েছে এবং সেটা স্পষ্ট ফুটে ওঠে। টোটোয় করে যাচ্ছে, বলছে আমি টোটোয় গেছি, অথচ ক্যামেরার ফোকাস সামনে থেকে। ওই যে আমরা ওটা নিয়ে ভিডিও করেছি, এখন ক্যামেরা সাইড থেকে হচ্ছে। কেন সপ্তাহে দুদিন শনি রবি ভিডিও আসে না কেন? কিসের জন্য? কিসের জন্য? একটা কল রেকর্ডে টিনের গলার আওয়াজ প্রমাণ করে দিয়েছে টিন কোথায়, ঘোনা ঘোনা রসে শ্বশুর বাড়িতে। তোমার বাবার স্বীকারোক্তি ছিল, তুমি নিজে সেখানে ইপসিতা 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 বলে বলে থুতু বের করে দিয়েছিলে। আমারও থুতু বেরিয়ে গেল, মনে পড়ে? একজন মেয়ে তোমাদের কল ভিডিও মানে অডিও কল করেছিল, তার উত্তরে তোমরা কি কি দিয়েছিলে? তার উত্তর কি কি দিয়েছিলে তোমরা? নিট অ্যান্ড ক্লিন করো, তাই না? কোনো লুকোছুপি নেই, সত্যতা নিয়ে চলো। কিসের সত্য তোমার? তুমি এমন একজন মা যার সন্তানকে ফেলে তুমি প্রেম করতে বেরিয়ে গেছো। তুমি এমন একজন মা, তোমার সন্তানকে ছেড়ে আসার, আড়াই বছরের সন্তানকে ছেড়ে আসার আড়াই এক বছর পরে তোমার মনে পড়লো তোমার একটা সন্তান আছে, তাকে দেখার জন্য তুমি কোর্ট থেকে পারমিশন নিচ্ছ, অথচ সেই বাড়িতে যখন গেছো তাকে দেখার চেষ্টা করোনি যে তোমার চোখের সামনে ছিল।
সেখানে লেডি পুলিশ ছিল, তুমি একবার বলে দেখতে আমার ছেলেটাকে আমি দেখবো, তারা তোমাকে মনে করিয়ে দিলেও তুমি সেটাকে পাত্তা দাওনি। তুমি ক্যাথা কুড়াতে ব্যস্ত ছিলে, যার জন্য সবাই তোমার নাম দিয়েছিল ক্যাথা কুড়ানি। নিট অ্যান্ড ক্লিন ভিডিও করো, তাই না? যেদিন চেষ্টা করেছিলে রিজার্ভ রুমে থেকে সেলে ঢোকানোর জন্য ওদের সবাইকে, বাড়ি এসে পায়ের ওপর পা তুলে বলেছিলে কিতনে আদমি থি সর্দার। তোমার নিট অ্যান্ড ক্লিন ব্লগ, তাই না? তোমার controversy কন্টেন্ট নেই, তোমার তোমার ব্লগে কোনো controversy কন্টেন্টই নেই। অথচ দেখা গেছে যে তুমি এমন এমন কথা বলছো, সেটা নিয়ে ভিডিও হোক, তুমি এটা চাও, তুমি এটা চাও, তুমি কাকে কার ভিডিও দেখতে বারণ করবে? তোমার হিম্মত আছে? তোমার হিম্মত আছে? তুমি বললে আর লোকে তাদের ভিডিও দেখবে না, এটা হয় কখনো? এটা হয় কখনো, তাই না? এবার বলি, সন্দীপ আর সীমাকে নিয়ে একটা নোংরা ভিডিও করেছে, মানে একটা নোংরা সম্পর্ক নিয়ে একটা ভিডিও করেছে একটা ছেলে। ছেলেটি ছিল আগে আমাদের ম্যাডামের, সঙ্গীতা ম্যাডামের পক্ষে, সে এখন বাবলি ম্যাডামের কাছে চলে গেছে। সে নিজেকে আবার সমাজসেবক বলছে। তা সঙ্গীতা ম্যাডাম আর ইয়ে সীমা যদি সন্দীপের পিঠ পিছিয়ে কোনো চক্রান্ত করে থাকে, তার সঠিক যদি প্রমাণ আসে, আমরা তো বলবো, আমরা তো ছাড়বো না, আমরা তো ভালোবাসি সন্দীপকে। সত্যিই যদি এই ঘটনার কোনো পরিষ্কার প্রমাণ আমরা পাই, আমরা অবশ্যই মুখ খুলব। সঙ্গীতা ম্যাডাম সীমাকে ভালোবাসি বলে তারা যদি অন্যায় করে থাকে, প্রতিবাদ করব সন্দীপকে, কারণ আমরা জাস্টিস ফর সন্দীপ। আর সীমা আর সন্দীপের সম্পর্ক নিয়ে যে কথা বলা হয়েছে, ওই কথাটা বলা এর মধ্যে কেন? সে বারবার কিন্তু একটা পয়েন্টে তোমরা নোট নোটিশ করো, সে বারবার বলছে যে সীমা টিনের সংসার হতে দিচ্ছে না। ওই ছেলেটা কি কোনোদিন টিনকে জিজ্ঞেস করেছে, দিদি তুমি বাড়ি ফিরে যাবে কিনা? টিন যদি তার সংসারে ফিরে আসতো, কার বাপের ক্ষমতা ছিল তাকে আটকানো? এখন আটকানো যাবে, কিন্তু তখন টিন যদি তার বাদকুল্লার বাড়িতে ফিরে আসতো, কারোর ক্ষমতা নেই আটকানোর, আইনের সাহায্যে ফিরে আসতো। কিন্তু টিন কি কখনো চেয়েছে যে আমি সংসার করব, আমাকে সীমা করতে দিচ্ছে না? এরকম কোনো কথা বলেছে কোনোদিন? বরঞ্চ তাকে যখন বোঝাতে যাওয়া হয়েছে, আমি সীমা ধরিত্রীকে ছেড়ে দিলাম, আরও মানুষ তো তাকে বোঝাতে গিয়েছিল, সে বলেছে আমি ওই সংসারে ফিরবো না, আমার পক্ষে সম্ভব নয়। তাহলে ওই ছেলেটি বলছে যে টিনকে আর সন্দীপকে সংসার করতে দিল না কে? সীমা। সীমা কে? কোথায় ছিল সীমা যখন টিন পরকিয়া করে ধরা পড়ে এত কাণ্ড হয়েছে, তখন কি সীমা ছিল? না, সীমা তো তার পরে গিয়ে ওখানে উপস্থিত হয়েছে।
সীমা তার পরে গিয়ে উপস্থিত হয়েছে। সীমাকে নিয়ে সন্দীপকে নিয়ে যে নোংরা কথা বলা হচ্ছে সেটা পরে, আমি আগে যেটা বলছি, ও চাইছে, ও যে পয়েন্ট তুলেছে যে টিন আর সন্দীপের সংসারটা জোড়া লাগতে দিল না সীমা, সেটার পয়েন্টের উপরে আমার প্রশ্নগুলো। ও কি কখনো ও টিন এবং সন্দীপকে এক জায়গায় করে জিজ্ঞেস করেছে যে তোমরা সংসার করতে চাও কিনা? ও তো সমাজ সেবক বলে নিজেকে পরিচয় দিচ্ছে। সঙ্গীতা ম্যাডাম তো বলেছে আমি অনেকবার চেষ্টা করেছি, এবং উনি ওপেন ক্যামেরাতেও বলেছে ও যে টিনা যদি যোগাযোগ করে সন্দীপের বাড়ি আসার জন্য আমি সহযোগিতা করব। এটা তো ওপেন সঙ্গীতা ম্যাডাম বলেছে। সেখানে নিজেকে সমাজ সেবক বলে কারোর দালালি করতে এসে ও যদি এখন সীমা সন্দীপের নোংরা সম্পর্ক নিয়ে কোনো নোংরা খেলা খেলতে চায়, সেটাও সহজে মেনে নেব না আমরা, আমরা মেনে নেব না। হ্যাঁ, সীমার মুখ খারাপ, সীমার মুখ খারাপ, মাঝে মাঝে খারাপ কথা বলে, কিন্তু তার মানে এই নয় রাখি পরিয়ে ভাই ফোঁটা দিয়ে সে সন্দীপের সঙ্গে কোনো নোংরা সম্পর্ক করবে। তাকে যতটুকু দেখেছি আমরা, পিকনিকের দিন উপস্থিত ছিলাম, পিকনিকের দিন উপস্থিত ছিলাম, সেখানে সীমা আসছে আসছে না বলে সন্দীপের গলার জল একবারও শুকায়নি, একবারও শুকায়নি। শুধু একটা কথাই সীমা আসার পরে বলেছিল যে অ্যারেঞ্জমেন্ট নিজে করে অথচ নিজে ফাঁকি দিলে আজকে সীমাদি, আমরা চোখের সামনে দেখেছি। আজকে কি প্রমাণ আছে ওই ছেলেটার কাছে যে সন্দীপ আর সীমা নোংরা সম্পর্ক করেছে? কি প্রমাণ আছে? কোনো কল রেকর্ড ওদের, ওদের ভালোবাসার কোনো কল রেকর্ড? শুনলেই বুঝতে পারবো, অরিজিনাল কল রেকর্ড হলে নিশ্চয়ই বুঝতে পারবো। আজকে সঙ্গীতা ম্যাডামকে নিচু দেখানোর জন্য তার দল থেকে বেরিয়ে গিয়ে সঙ্গীতা ম্যাডাম যদি তার সঙ্গে অন্যায় করে থাকে সেটা সে বলবে, সেটা অন্য কথা, সে বোঝাপড়া আলাদা। কিন্তু আজকে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে বোঝাপড়া করতে গিয়ে সীমা সন্দীপের সম্পর্কে একটা নোংরা কথা বলে যাবে, আর আমরা অত সহজে সেটা মেনে নেব বিনা প্রমাণে? চ্যানেল খুলে ভিডিও করতে এসেছো, কে বলেছে যে এই এই কথাগুলো বলো তোমার চ্যানেল চচ্চর করে উঠে যাবে? কে বলেছে? এই বুদ্ধিটা কে দিয়েছে তোমাকে? চ্যানেল খুলেছো ভালো কথা, তোমার সঙ্গে যদি কোনো অন্যায় হয়ে থাকে সেটা তুমি বলো। তোমার কাছে কি প্রমাণ আছে সন্দীপ আর সীমা নোংরা ব্যবহার করেছে, নোংরা কাজ করেছে? অবশ্যই প্রমাণটা আমাদের দেবে, প্রমাণটা দেবে, নইলে তো তোমাকে সহজে ছাড়া যাবে না, তাই তো? আজকে আমরা কেন বলতে পারি, তোমরা কেন টিন টিনকে বলছো? টিন নিজে স্বীকার করেছে ফোকলার সঙ্গে আমার অবৈধ সম্পর্ক, আমি স্বামীর বাড়িতে থেকে স্বামীর টাকায় খেয়ে স্বামীর পাশে শুয়ে আমি ফোকলার সঙ্গে সেক্স চ্যাট করেছি। সে নিজে ফোকলার নাম করে কমিউনিটি পোস্ট দিয়ে বলেছে আমি তাকে ভালোবাসতাম, ভালোবাসি, ভবিষ্যতেও বাসবো।
সে তার নিজের সন্তানকে ছেড়ে গিয়ে ফোকলার কাছে উঠেছিল। বাড়ি থেকে যখন মেরে তাড়িয়ে দিয়েছিল, ফোকলার হেফাজতে ছিল। এটা ফোকলার নিজে বিভিন্ন চ্যানেলে গিয়ে বলেছে, তার জন্যেই আমরা তাকে বলার সুযোগটা পেয়েছি। কিন্তু সন্দীপ কি কখনো কোথাও বলেছে সীমাদি আমাকে ভালোবাসে, সীমাদির সাথে আমি প্রেম করি, সীমাদির জন্য আমার সংসার ভাঙলো, বলেছে? বলেনি তো। কিংবা সীমাও কখনো বলেনি যে সন্দীপকে আমি ভালোবাসি, কখনো বলেনি। আর সীমা সন্দীপের বিয়ে অবধি সেই ছেলেটার কথা বলছে যে সীমা কখনো সন্দীপকে বিয়ে করবে না। পাগল, সীমার ছেলের বয়সী সন্দীপ, ছেলের বয়সী না হলেও ছেলের মতো। সীমা সীমাকে দিদি বলে, তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে দেখিনি। সন্দীপ কারোরই চোখের দিকে তাকিয়ে কথা বলে না। তুমি এসে কার প্ররোচনায় পড়ে আজকে সন্দীপ সীমাকে যে চরিত্র বিশ্লেষণ করলে প্রমাণ দিতে পারবে তো? প্রমাণটা জোগাড় করো। আজকে একটা ঘটনা ঘটছে, একটা ঘটনা ঘটছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে চারিদিক দিয়ে নানান রকম কন্টেন্ট হচ্ছে। তার মানে এই নয়, তার মানে এই নয় যে না জেনে, না শুনে, না দেখে, না বুঝে, কোনো প্রমাণ ছাড়া কাউকে চরিত্র নিয়ে আরেকজনের সঙ্গে জুড়ে দেওয়া, এটা ঠিক নয়। আমরা যেটা বলছি টিনকে, সেটা টিনের স্বীকারোক্তি থেকে বলছি। টিন নিজে তার পরকীয়ার কথা স্বীকার করেছে, তা না হলে বলতাম না এত কথা, বলতাম না। আজকে সঙ্গীতা ম্যাডামের দায়বদ্ধতা, যে ছেলেটি তার দিকে আঙুল তুলেছে তার বিপক্ষে নিজেকে সঠিক প্রমাণ করা, এই দায়টা সঙ্গীতা ম্যাডামের আছে। এবং আমি প্রশ্ন করব, আপনার বিরুদ্ধে যে এলিগেশনগুলো এনেছে, আপনি নাকি সীমার সঙ্গে মিশে সন্দীপের বিরুদ্ধে চক্রান্ত করেছেন, প্রমাণটা চেয়ে নিন, প্রমাণটা চেয়ে নিন, নইলে আপনি ছাড়বেন কেন? আর আমাদেরও, আমার ব্যক্তিগত আমার প্রশ্ন আপনার কাছে, যে ও এতটা এত বড় কথাটা বলতে সাহস পেল কি করে যে সন্দীপের ক্ষতি করার জন্য সীমা আর আপনি চক্রান্ত করেছেন? ও নাকি বারান্দা থেকে শুনেছে। ওর কাছে প্রমাণটা চান? না চাইলে আমরা এটা নিয়ে আপনাকে, আপনার কাছে দাবি করছি এটা সত্যতা যাচাই করার। কারণ সন্দীপের কেউ ক্ষতি করতে চাইলে আমরা সন্দীপের যারা ভিউয়ার্স আছি, যারা ভালোবাসার মানুষ আছি, তারা ছাড়বো না। সে সে আমাদের সামনে যেই এসে দাঁড়াক, সে যেই এসে দাঁড়াক, সন্দীপ আর কিষাণুকে আমরা ভালোবাসি। কিছু লোক এসেছিল বাংলাদেশ থেকে, কিষাণুকে, কাকিমাকে আর সন্দীপ দাকে ভালোবেসে, তাদেরও মুখোশ খুলে গেছে, তাদেরও মুখোশ খুলে গেছে। তারা কি স্বার্থে, কোন স্বার্থে, কার দূত হয়ে সন্দীপের বাড়িতে ঢুকেছিল মনে পড়ে তোমাদের? ফোকলা একদিন বলেছিল যে ও যে গ্রুপ বানিয়েছে ওই গ্রুপে আমার লোক রয়েছে।
সীমা বোকা, তাই বুঝতে পারেনি। আর এই যে জন্মদিন নিয়ে যে কথাটা উঠেছে, জন্মদিনের সীমা সন্দীপ তো বলেই দিয়েছে আমার ছেলের জন্মদিনে এবার কেউ কোনো উপহার পাঠাবে না, খালাস কথা কেউ পাঠাবে না, কেউ পাঠাবে না, ও নেবে না বলে দিয়েছে। তাহলে এর মধ্যে কিসের ধান্দা, কিসের গন্ধ পাচ্ছিস রে তিন তুই? বরঞ্চ আমরা যেন কিসের গন্ধ পাচ্ছি, আমরা যেন কিসের গন্ধ পাচ্ছি। আর তোর এই গন্ধটা তোর সারা জীবন তোর পিছু ধাওয়া করবে, কারণ তুই স্বামীকে ঠকিয়ে অন্য পুরুষের সঙ্গে নিজের জীবনটাকে জুড়ে দিয়েছিস। এই তকমা কোনো দিন তুই ঘোচাতে পারবি না। এরপরে আসবো অন্য ঘটনা নিয়ে, কাল সকালের ভিডিওতে পাবে। আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর যে এত বড় একটা এলিগেশন আনলে, তোমার কাছে প্রশ্ন থাকলো, তুমি প্রমাণ দাও, প্রমাণ তোমাকে দিতে হবে। নইলে শুধু চ্যানেলের উন্নতির জন্য তুমি এসে যা খুশি তাই বলে যাবা, সেটাও আমরা কেউ মানব না। আর সত্যি সঙ্গীতা ম্যাডাম যদি সঙ্গীতা ম্যাডাম যদি এটা করে থাকে, তিনিও নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য যথোপযুক্ত ব্যবস্থা নেবে। আজকে আমরা সেই প্রশ্নই ছুড়ে দিলাম সঙ্গীতা ম্যাডামের কাছে। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।